গরম গরম পোলাও আর ঝাল ঝাল মাংস খেতে খেতে সবাই বলছে এটাই নাকি এই সিজনের একদম বেস্ট। না কোনো রিসোর্ট, না কোনো বড় আয়োজন, তাও ছোট্ট ছাদের পিকনিকই ছিল যত আনন্দ আর যত ভালোবাসা। চলুন তাহলে শুরু করা যাক। অনেকদিন ধরেই ভাবছিলাম পিকনিক করব, কিন্তু সময় আর মুড মিলে হচ্ছিল না কিছুতেই। আজ হঠাৎ করেই সব সিদ্ধান্ত, সকালবেলাতেই জানিয়ে দিলাম আজই পিকনিক। আর যেহেতু পারিবারিক পিকনিক, তাই বাজার করা তো হয়ে ওঠেনি, বাড়িতে যা আছে তা দিয়েই সব। আর এদিকে গরমে আমিও কাজে বের হব, তাই আগেই চুলাটা রোদে শুকাতে দিয়ে গেলাম। কাজে বের হতে না হতেই শুরু হলো যে বৃষ্টি। মনে মনে ভাবলাম বৃষ্টিতে পিকনিক, দেখি কি হয়। অফিস থেকে বাসায় আসলাম সাড়ে সাতটায় রাত। ছাদের কাজ আধখানা বাকি, এখনও বাকিটা আটকে আছে বৃষ্টির কারণে। ছাদে তো আর রান্না করা যাচ্ছে না। কেউ তো বললো নিচে রান্না করি, আমি ঠিক মনকে রাজি করাতে পারলাম না, তাই আমি জোর দিয়ে বললাম নিচে রান্না করলে আর পিকনিক কিসের। ভাবলাম বরং দেখি না প্রকৃতি আমাদের সাথে কি খেলা খেলে।
বৃষ্টিতে
একটু আধটু ভিজেও গেছি, কিন্তু মন একদম ভরপুর। কারো হাতে ছাতা, কারো হাতে খুন্তি, আর মুখে মুখে গান। পুরো ছাদটাই যেন এক ছোট্ট ফেস্টিভ্যাল। আর এদিকে ছাতা হাতে নিয়ে তো আমি বসে পড়েছি রান্না করতে, কারণ দারুণ বৃষ্টি হচ্ছে, একটু কম একটু বেশি এই নিয়ে সব। এইদিকে বেগুনের গান শুনতে শুনতে মাসি আবার হুট করে বলে উঠলো বেগুন ভাজা হয়ে গেছে। আর এদিকে তো আমরা হচ্ছে পটল ভাজছিলাম আর হচ্ছে আলু ভাজছিলাম, এখানে বেগুন কোথা থেকে আসলো? যাই হোক, একটা হাসির বন্যা বয়ে গেল। আবার ঠিক যখন মাংস রান্না শুরু করলাম তখনই ঝিরিঝিরি বৃষ্টির সঙ্গে দারুণ বাতাস, মনে হচ্ছিল সব উড়ে নিয়ে যাচ্ছে। কিন্তু ছাতা হাতে নিয়ে আমি বসে পড়লাম ছাদের মধ্যে, রান্না করতে করতে বৃষ্টির সাথে লড়ছি। মাংস রান্না শুরু করলাম আমি, মাঝে মাঝে মা তো মশলা দিচ্ছে, আর বাবা আসা মাত্রই শুরু হলো বাবার রান্না। আর পোলাওটা কিন্তু আমরা নিচে রান্না করে বসিয়ে দিয়েছিলাম, এবং পোলাওয়ের ঘ্রাণ ও বৃষ্টির গন্ধ যখন একসাথে নাকে আসে তখন মনে হয় এটাই বুঝি জীবন। আর রান্না করতে করতে তোমাদের জন্য আমি উঠে এসেছি, এদিকে এসে দেখেছি বাবা রান্না করা শুরু করে দিয়েছে, তো বাবাই কিন্তু রান্নাটা শেষ করেছিল। আর এদিকে আমি ছাতা হাতে নিয়ে দাঁড়িয়েছি, ছাতা হাতে বৃষ্টি সামলে মাংস নাড়তে নাড়তে মনে হচ্ছিল যেন কোনো রান্না রিয়েলিটি শো চলছে, মানে সেখানে আমি স্পেশাল দিনের কন্টেস্ট আর কি। যাই হোক, এখানে আমরা ছিলাম আটজন সদস্য, আর এখানে হচ্ছে এক কেজি না কত জানি মাংস আনা হয়েছে, আমি জাস্ট গেস করে বললাম আর কি। আর এদিকে মাংস কখন রান্না হচ্ছে জানেন, তখন বাজে এগারোটা, মানে আমরা মনে হচ্ছে নিউ ইয়ার সেলিব্রেশন করছি এই জন্য।
ছাদের পিকনিক ছাদে খাওয়া।
যাই হোক, খাওয়া তো ছাদে হলো না, কারণ হঠাৎ যদি আবার বৃষ্টি নামে তখন আবার দিতে হবে দৌড়, তাই সব কিছু নিয়ে আমরা নিচে চলে আসি। সব কিছু খুলে সবাই মিলে সব পেতে বসে পড়লাম, আর সব রান্না তো রেডি, গরম গরম পোলাও, মাংস ভাজি, সঙ্গে কিন্তু ছিল কাকুর পরিবেশনা। তো নিচে গিয়েই তো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতেই, বাইরে তখনও কিন্তু বৃষ্টি পড়ছে, হালকা ঠান্ডা হাওয়াও বইছে। এমন এক পরিবেশে খাওয়ার মজাটাই একদম আলাদা। এইভাবে অপ্রত্যাশিত দারুণ একটা পিকনিক হয়ে গেল আজ। প্রকৃতি, খাবার ও পরিবার একসাথে সব মিলে তৈরি হলো একটা মনে রাখার মতো রাত। তবে হ্যাঁ, এর মাঝে একটা কথা না বললেই নয়, আমার ছোট্ট ভাইকে দেখা যাচ্ছে না, কারণ সে অসুস্থ, সে পিকনিকের কোনো কিছু খেতে পারেনি। আর এদিকে বোনের জন্য হচ্ছে মানে মাছের তরকারি রান্না হয়েছিল, আর হচ্ছে মুরগির মাংস, যেহেতু সে খাসি খায় না। আর এদিকে আমাদের মেনু যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে পোলাও ছিল, আর ছিল হচ্ছে মাটন কষা, অ্যান্ড then হচ্ছে পটল ভাজি, আলু ভাজি, ঠিক আছে। এবং মাঝখানে ছিল সালাদ কিছু, অ্যান্ড লেবু, পেঁয়াজ, যা কিছু আর কি লাগে। জাস্ট মিসিং একটা জিনিস, কোক থাকলে না কিন্তু জাস্ট জমে যেত, তাই না? এই তো ফাইনালি পিকনিক শেষ, আপনাদের ভিডিও দেখাও শেষ। নেক্সট ব্লগ নিয়ে আবারও আসবো। টাটা।